সকাল সকাল এই যে আমার পিছনে দুইটা অস্ত্র নিয়ে গেতাছি যুদ্ধ করবার। তো যা পামুই আর অল্প আছে যুদ্ধর মাঠ, তো সবাই সাথে থাকবেন, আমরা যুদ্ধ কিভাবে করি সবাইকে দেখামো। তো একটা দিয়ে যদি না হয় ওই জন্য দুইটা নিছি যন্ত্র, তো সবাই সাথে থাকবেন। এই যে আমার সামনেও দেখেন দুইজনে দুইটা নিচে যন্ত্র নিচে দুইটা। তাতে আব্দুল কি তাতে যুদ্ধ কিরকম চলবো?
সেই চলবো,
সেই চলবো না?
ঝাড়ু কোদাল দোয়াটা দিয়ে চলবো, দোয়াটা দিয়ে।
আপনারা দিয়ে না? তো সবাই সাথে থাকবেন, দেখেন আমরা কিভাবে যুদ্ধ করি। তো অবশেষে আমরা যুদ্ধের মাঠে আয়া পাইছি, কিন্তু আমার সৈন্যবাহিনী এখন আয়া পাইতেছে না।
নসিমনের গাহান,
কো দেখি সৈন্যবাহিনী এখন ওই জন্য সৈন্যবাহিনীর জন্য অল্প দেরি করতেছি, যুদ্ধ আরম্ভ করবো।
নসিমনের গাহান।
তো ফাইনালি যুদ্ধের মাঠে আমরা অপেক্ষা করতে করতে এই যে আমাদের আমার সৈনিকরা আয়া পড়ছে। তো কি এগোর কাছে কিন্তু অস্ত্র আছে, এই অস্ত্রটা আজকে যুদ্ধ চলবো না তামাম? হ্যাঁ
কাটি কাটি কাম কেলা জুনে নেয় আমি।
সেই চলবো না যুদ্ধ। তো চলো এখন আমরা যুদ্ধ আরম্ভ করে দিই নাকি? তো ফাইনালি তো ফাইনালি দেখেন এই যে আমার সৈনিকরা কিন্তু যুদ্ধের মাঠে আরম্ভ করে যুদ্ধ করবার নিকে আরম্ভ করে দিছে। তো দেখেন সবাই যুদ্ধ আমরা জিতি না হারি সবাই দেখবেন।
যুদ্ধ করতে করতে কিন্তু আমার সৈনিকরা কিন্তু খুব একটা হরান হয়ে গেছে গা। আর বন্ধুরা, আমগর যুদ্ধ কিন্তু কোনো মানুষের সাথে না, আমগর যুদ্ধ হইলো এক কর্ণাটক কাফি বাগানের, এই যে দেখেন কাফি বাগানের নিচে যে ঘাসগুলো থাকে এই ঘাসগুলোর সাথে। তো আমরা দেখেন এই যে এই আমগর যন্ত্র দিয়া, আমগর অস্ত্র দিয়ে কিন্তু আমরা যুদ্ধ চালাইয়া গেতাছি। তো সবাই সাথে থাকবেন, দেখবেন।
তো ফাইনালি যুদ্ধ করতে করতে আজকে যুদ্ধ শেষ করে দিলাম। এই যে দেখুন সব মাইরা শেষ দিছি। আর এই মানুষটা দেখুন যুদ্ধ করতে করতে আহত হয়ে গেছে গা। কি কি হয়েছে কি হয়েছে আহত হয়েছে? হ্যাঁ,
দরকার নাই, এনে দেন।
যুদ্ধ করতে করতে পেটের বিষ উঠে গেছে আজকে। তো তার জন্য আজকে মানে ভাবছি যুদ্ধটা আজকে এই পর্যন্ত বিরতি দিলাম। তো এই যে লাস্ট মারতাছি, লাস্ট এই যে এই পর্যন্তই আছে, দেখেন শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।